2026 is the year of AI video generators. বছরের প্রথমেই ভিডিও জেনারেটরসগুলো যে পরিমাণে আপডেট হওয়া শুরু হয়েছে, বছর শেষ হইতে হইতে আমি ড্যাম শিওর যে ai video এবং রিয়াল ভিডিওর মধ্যে ডিফারেন্স বোঝা অলমোস্ট ইম্পসিবল হয়ে যাবে। রিসেন্টলি kling অ্যানাউন্স করছে যে kling এর 3.0 আসতেছে। এখানে দেখতে পাইতেছো x.com এ হিক্সফিল্ড রিসেন্টলি পোস্ট করছে যে Kling 3.0 is coming on Higgsfield. As you know যে হিক্সফিল্ড এমন একটা প্ল্যাটফর্ম যেখানে নতুন যে এআই মডেলগুলো আসুক সেটা এখানে ইনক্লুড হয়ে যায়। সো kling 3.0 এখনো লঞ্চ হয় নাই, বাট পসিবিলিটি আছে যে উইদিন ওয়ান উইকের মধ্যে হয়তো লঞ্চ হয়ে যাবে। এই নিয়ে হিক্সফিল্ড এ অলরেডি কিছু অ্যানাউন্সমেন্ট করছে, for example Kling 3.0 the era of AI director, and this is a huge deal in my opinion. এইখানে যেসব ফিচার্সগুলো নিয়ে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, এগুলো যদি আসলেই সত্যি হয়, একজন কন্টেন্ট ক্রিয়েটরের গেমই চেঞ্জ হয়ে যাবে, ট্রাস্ট মি। kling 3.0-তে পসিবিলিটি আছে native 4K video generate করা। এখন পর্যন্ত যে অবস্থায় আছে 1080p পর্যন্ত জেনারেট করতে পারে, বাট native 4K যদি হয়ে যায় তাহলে সিনেমাটোগ্রাফির can you imagine. তার সাথে আছে ইনহ্যান্স অডিও, এছাড়া multi shot narrative, directional physics এর improvement like gravity, fluid simulation, fluid dynamics, অবজেক্টের interaction, native 4K cinematic workflow. By the way, এগুলো একদম 100% কনফার্ম না, এখনও kling 3.0 লঞ্চ হয় নাই, বাট বিভিন্ন জায়গায় এরকম রুমার ছড়াইতেছে যে kling 3.0-র পসিবিলিটি আছে যে 15 সেকেন্ড প্লাস এর ভিডিও জেনারেট করা। আমি কিছু কিছু জায়গায় দেখলাম সেখানে 30 সেকেন্ডেরও পসিবিলিটি আছে। এছাড়াও আরও একটা টোটাল আর্টিকেল এখানে হিক্সফিল্ডের থেকে পোস্ট করা হয়েছে, kling 3.0-র এক্সপেকটেশনস। kling 3.0 এখনো রিলিজ হয় নাই, কিন্তু কারেন্ট সিগন্যাল সাজেস্ট করতেছে যে নেক্সট মেজর আপডেট মানে প্রফেশনাল ভিডিও এডিটিং এর জন্য Kling 3.0 is the way to go. এখানে কয়েকটা জিনিস একটু বলা উচিত। kling এর যে মডেলগুলো এখন পর্যন্ত খুবই ছড়াই ছিটানো। আমি যদি সরাসরি হিক্সফিল্ডের মধ্যে যাই, এখানে গিয়ে দেখতে পারবা ভিডিও সেকশনের মধ্যে এখানে kling এর মোশন কন্ট্রোল, আমার প্রিভিয়াস ভিডিওটাতে দেখলেই খুব ভালোভাবে আইডিয়া পাবে, this is mind blowing dude. তাছাড়া kling 2.6 যেটাতে নেটিভ অডিও সহ ভিডিও ভেও 3 3.1 এই লেভেলের, এবং অডিওর কোয়ালিটি গুগল ভেও 3.1-এর থেকে ইন my opinion একটু better.
Our traditions define who we are. We have lived here for centuries, honoring the ways of our ancestors.
This is amazing.
You see our culture from the outside, but to understand Russia, you must feel the winter, the history, the spirit of this place.
বুঝতে পারছো, রাশিয়ান অ্যাকসেন্ট দিয়ে কথা বলতেছে। তাছাড়া kling এর o1 edit, যেটা অ্যাডভান্সড ভিডিও এডিটিং, মানে ভিডিও আপলোড করে সেখান থেকে মডিফাই করতে পারবে। আমি প্রিভিয়াস ভিডিওতে অলরেডি এগুলো নিয়ে অনেক মেনশন করছি, চেক those videos out. এছাড়াও kling এর AI অ্যাভাটার 2.0, এটা হলো লিপ সিঙ্কিং। সো বুঝতে পারতেছো kling এর অনেকগুলা মডেল ছড়ানো ছিটানো আছে। তাদের লাস্ট রিলিজে যে kling এর o1 edit যে ব্যাপারটা ছিল, এটাতে তারা অনেকগুলো জিনিস এক জায়গায় করছে, লাইক ভিডিওতে মডিফিকেশন। নেক্সট আপডেটে kling এর 3.0-তে এটা সবগুলো model like lip sync, edit করা, ভিডিও জেনারেট করা, অডিও সহ জেনারেট করা, মাল্টিলিঙ্গুয়াল, সবগুলো তারা এক জায়গায় করে দিবে। এই যে আর্টিকেলটা, এটাও কিন্তু কিছুটা এই টাইপেরই বলতেছে। kling এর মোশন কন্ট্রোল আছে, kling এর 2.6 এবং kling এর o1 edit. তো এইগুলোর থেকে আইডিয়া নিয়ে এটা একদম ডিরেকশনালি পয়েন্ট করতেছে যে Kling 3.0 design to end to end AI video generation platform. Like একটা জিনিসের মধ্যে একটা জায়গাতেই সবকিছু এডিট করতে পারবে, video generation, Video modification, lip syncing, audio সহ ভিডিও, অডিও বাদে ভিডিও, সবগুলো সেপারেট টুল থাকার চেয়ে সবগুলোকে এক জায়গায় করবে। আর্টিকেলটা আরও উল্লেখ করছে লঙ্গার ফরম্যাটস, লাইক সোরা 2-তে অলরেডি দেখছো যে সিনে ঠুই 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 করে দুই তিনটা কাট হয়ে যায় এবং সেই কাট দিয়েই মানে কোহিরেন্ট সেই ব্যক্তি কথা বলে কিংবা সেই অনুযায়ী কাজ হয়। এখানে পসিবিলিটি আছে যে character consistency, ভিজুয়ালের স্টেবিলিটি এবং টেম্পোরাল কোহেরেন্স সব কিছু মেনটেন করে 10 to 15 কিংবা 30 সেকেন্ডসের প্লাস ভিডিও জেনারেট করবে এবং প্রত্যেকটা like cut cut type. Can you imagine যদি এই লেভেলের আসলেই হয়, অ্যাডভার্টাইজমেন্ট ইন্ডাস্ট্রির কি হতে পারে? জাস্ট একটা সিঙ্গেল প্রম্পট থেকে পসিবিলিটি আছে টোটাল অ্যাডভার্টাইজমেন্ট ফুললি রেডি করে দেওয়া। তার মানে মাল্টিপল শট আলাদা আলাদা জেনারেট করে কম্পিউটারে নিয়ে এসে এডিট করার থেকে এখানে বলে দিচ্ছে যে প্রম্পটের মধ্যেই তুমি সব কিছু এডিট করতে পারবা rather than manual editing. This positions Kling as a cinematic AI video tool, bridging the gap between prompt based generation and traditional non linear video editing. You get the point. সাবজেক্টের consistency is another big thing. Already kling এর মোশন কন্ট্রোল, যে ভিডিও রেফারেন্স দিয়ে যে কন্ট্রোলের ব্যাপারটা দেখছো অলরেডি প্রিভিয়াস ভিডিওতে, এই যে সাবজেক্টের ফেসের স্ট্রাকচার, চুল, আইজ সবকিছু মেনটেন করে এবং যেভাবে মুভমেন্ট করে সেই মুভমেন্ট সহ মেনটেন করে যেভাবে ভিডিও জেনারেট করতে পারে, এই যে সাবজেক্টের কনসিস্টেন্সি, ক্লিং এর 3.0-তে এই ফিচারটা একদম সরাসরি ভিডিও এডিটিং এক জায়গার মধ্যেই ইনক্লুড হয়ে যাবে হোপফুলি। Kling 2.6 ফোকাস করছিল নেটিভ অডিও জেনারেশন। তার আগের 1.6 কিংবা তার আগের যে মডেলগুলো ছিল সেগুলোতে জাস্ট অডিও ছিল না, শুধু ভিডিও। বাট 2.6-এ এসে আমরা নেটিভ অডিও জেনারেশন দেখতে পাইছি। তার সাথে যে লিপসিঙ্কের ব্যাপারটা, অ্যাম্বিয়েন্ট সাউন্ড এবং সাউন্ড ইফেক্ট, এটাও দেখতে পাইছি। ক্লিংয়ের o1, যেটা মাল্টিমোডাল রিজনিং করে ক্যারেক্টারের কনসিস্টেন্সি রেখে সিনের কন্টিনিউটি করে ভিডিও জেনারেশন কিংবা এডিট করতে পারে। আর ক্লিংয়ের মোশন কন্ট্রোল ড্রিভেন যে ভিডিও দিবা সেই ভিডিওর থেকে সব কিছু নিয়ে, সব কিছু আইডিয়া নিয়ে এবং ফিজিক্স, ক্যামেরা মুভমেন্ট যা কিছু হচ্ছে সব কিছু এক্সট্রাক্ট করে সেটা ইনক্লুড করবে। ইন্ডিভিজুয়ালি এই আপডেটগুলো হিউজ একটা ব্যাপার। Collectively they form a technical foundation for Kling video 3.0। এখানে ভালোভাবে বোঝাইতেছে যে এই যে সব আপডেটগুলো যেগুলো আছে সেটা একটার সাথে মার্জ হয়ে যাইতেছে, and this is a huge thing, bro. আরও উল্লেখ করছে native 4K generation with higher frame rate. Current version যেটা আছে 1080piতে জেনারেট করতে পারে I guess 30 FPS, but Kling 3.0 4K-তে 60 FPS যদি জেনারেট করতে পারে ভাই, this is absolutely mind boggling. Regional inpainting and video editing, this is a huge update. Normally ছবি এডিট করার সময় ইনপেন্টিংয়ের এআই আমরা অলরেডি অনেকবারের আগে দেখছি যে একটা ছবির যে কোনো একটা নির্দিষ্ট পোর্শন চুজ করে কিংবা সিলেক্ট করে সেখানে যদি প্রম্পট দিয়ে দিই তাহলে সেটা অন্য কিছু জেনারেট করে দিবে। এইটা যদি ভিডিও এডিটিংয়ের বেলায় হয়, একটা ভিডিওতে তোমার কিছু ভালো লাগতেছে না, তুমি জাস্ট সেটাকে রিমুভ করে দিয়ে সেটাতে চুজ করে ইনপেন্ট করে এটাকে রিমুভ করে দিতে বললা এবং নেক্সটে এটা রিমুভ করে দিল। This is a huge thing. Normally যদি চিন্তা করো, প্রথমে রোটোস্কোপ করা লাগবে, পুরো জায়গাটাকে সিলেক্ট করা লাগবে এবং এটাকে ট্র্যাক করা লাগবে আগে পিছে কতটুকু মুভমেন্ট হইতেছে, তারপরে সেটাকে ফিল আপ করা লাগবে এবং তারপরে what ever তারপরের কাজ কাম। রিজিওনাল ইনপেন্টিং ক্লিং 3.0-তে ইনক্লুড করতেছে। ইমপ্রুভড ফিজিক্স, যেখানে কারেন্ট মডেলগুলো অলরেডি ফিজিক্সে অনেক হাই লেভেলের, বাট 3.0-তে আরও বেটারভাবে like object handling, cloth simulation, facial animation, কমন যে ভিজুয়াল আর্টিফ্যাক্টসগুলো আছে যেগুলো নর্মালি অ্যাপিয়ার হয় সেগুলোকে যাতে ঠিক করে দেওয়া যায়। যতদূর সম্ভব পেছনে একটা রিজনিং হবে, একটা ভিডিও জেনারেশনের আগে তার আগে লজিক্যালি রিজনিং করবে, তারপরে ভিডিও জেনারেট করবে। অ্যান্ড এলএলএম এর বেলায় আমরা অলরেডি এটা দেখছি যে নর্মাল এলএলএম যেগুলো আছে রিজনিং বাদে যেটা আউটপুট দেয় সেটার কোয়ালিটির থেকে যে মডেলগুলো রিজনিং করে সেটার কোয়ালিটিটা একটু বেটার, আউটপুটটা একটু বেটার, কোডের ক্ষেত্রে অনেক ভালোভাবে কাজে দেয় যেটা রিজনিং মডেলগুলো আছে। যদি একটু ইমেজের একটা উদাহরণ দিই যে আগেকার ইমেজ জেনারেশনগুলো একরকম ছিল, বাট গুগলের ন্যানো বানানা প্রো যেটা আসলো, একটা ইমেজ জেনারেশনের আগে আগে রিজনিং করবে, চিন্তা করবে যে ইউজার যে প্রম্পটটা দিল সেটা আসলে কোন কি চাইতেছে কিংবা কি হইতে পারে, এই জিনিস দিয়ে তারপরে মডিফাই করে। ভিডিওর বেলায় হইলে you get the point, this is a huge update. তাছাড়া এই যে লঙ্গার ভিডিও জেনারেশন ডিরেকশন 30 থেকে 60 সেকেন্ড পর্যন্ত, ও মাই গড, 1 মিনিটের ভিডিও জেনারেশন যদি করা যায়, তার সাথে সোরা 2 এর মতো মাল্টিপল শট ঠুঠি ঠুঠি করে চেঞ্জ হবে, একটা শটের পরে একটা যাবে, যদি এই টাইপের হয়। ইউজিসি অ্যাডভার্টাইজমেন্ট মানে ইউজার জেনারেটেড কন্টেন্ট, মানে অলরেডি ইউজার জেনারেটেড কন্টেন্টে ক্লিং এর পরেও আমার আসলে প্রসেস করতে আমি পাগল হয়ে যাইতেছি। আলটিমেটলি kling 3.0 এখনও অফিসিয়ালি রিলিজ হয় নাই, তবে যে ডিরেকশনে যাইতেছে এবং যেভাবে ইভলভ হইতেছে, যে আগেকার যে জিনিসগুলো ছিল যে ক্লিংয়ের 2.6, 1, তারপরে মোশন কন্ট্রোল, লিপসিঙ্কের যে ব্যাপারটা, সবগুলো এক জায়গায় করে ক্লিংয়ের 3.0 মডেলটা একটা আপডেট আসতেছে। তো definitely stay tuned for that. And Higgsfield AI যখন ক্লিংয়ের 3.0 মডেলটা পাবলিশ হবে তখন পসিবিলিটি আছে যে হিক্সফিল্ড এআই হিউজ হিউজ কিছু অফার দিয়ে দিতেছে, লাইক এখানে দেখা যাইতেছে কোনো একটা প্ল্যানে আনলিমিটেড kling 3.0 জেনারেট করা যাইতেছে কিংবা এরকম কিছু। এর আগের যে o1 edit কিংবা মোশন কন্ট্রোল যখন প্রথম রিলিজ হয়েছিল তখন তাদের কাছে হিউজ হিউজ অপরচুনিটিস তারা দিছে যে আনলিমিটেড আনলিমিটেড। ইনফ্যাক্ট এখনও কিছু কিছু প্ল্যানের মধ্যে আনলিমিটেড, যে unlimited Nano Banana Pro, Flux 2, 2K, 4K কোনটা কি জেনারেট করতে পারবা, ক্লিংয়ের 2.6, ক্লিংয়ের o1 edit. Although এখানে কিছু জিনিসপত্র নোটিস করতে হবে, এখানে যে কোনো জায়গায় কোনো কনফিউশন থাকলে এখানে আয়ের উপরে এসে চেক দিলে দেখতে পারবে, এখানে বলতেছে যদি ফেব্রুয়ারির 2 তারিখের আগ পর্যন্ত পারচেস করো তাহলে আনলিমিটেড নিতে পারবে এবং আনলিমিটেড থাকবে পারচেস করার পরের 7 দিন পর্যন্ত, 7 দিন পরে আনলিমিটেড শেষ হয়ে যাবে। বাট ইমেজ জেনারেশন যেটা আছে 365 আনলিমিটেড, এখানে পুরো এক বছর ধরে আনলিমিটেড পাইতেছো। Nano Banana Pro, Flux 2.0, সিডিমের 4.5, এগুলাই যে 365 আনলিমিটেড যেটা দেখা যাইতেছে সেটার মধ্যে থেকে এক বছরের জন্য আনলিমিটেড ইউজ করতে পারবা যদি তুমি সেই প্ল্যানে পারচেস করো। You get the point. By the way, এই ভিডিওগুলো ক্লিংয়ের প্রিভিয়াস 2.6 দিয়ে বানানো, তোমার অলরেডি কিছু আইডিয়া থাকার দরকার যে এই ভিডিওটা অলরেডি কি টাইপের ভিডিও জেনারেট করতে পারে এবং নেক্সট আপডেটে কি হতে পারে। লাইক এটা একটা জুরাসিক পার্কের খুবই ফেমাস একটা শট। ও মাই গড, এখানে প্রথম ডাইনোসরটা ছিল না। একটা জিনিস নোটিস করতেছো যে এই যে ফিজিক্স কি লেভেলের যে বড় হাত, এটা যে স্লো মোশনে কাজ করবে, ফিজিক্সের যে ব্যাপারটা আছে, এখানে তারা সাউন্ড প্রথম ইন্ট্রোডিউস করে। বুঝতে পারতেছো মিস্টার বিস্ট কয়েকটা শট যাইতেছে, বুঝতেছো?
These are the bomb. Actually, Jimmy, it's just basic ingredients.
আলাদা আলাদা শট কিন্তু।
Feastables, you are an Artist! They are better than Hershey's.
Oh my god, দেখছো মাল্টিপল শর্টস তারপরে আলাদা জায়গায় করা, বাট পসিবিলিটি আছে Kling 3.0-তে একটা সিঙ্গেল প্রম্পট এরকম হওয়ার, who knows. এখানে ফিজিক্সের ব্যাপারটা দেখো, অলরেডি ক্লিংয়ের 2.6-এ যে আপডেট, ও মাই গড, ম্যাসিভ একটা wave, isn't that amazing?
Our traditions define who we are.
এখানে যে মুখের কথা বলা, বুঝতে পারতেছে, অ্যাকসেন্ট পর্যন্ত মেনটেন করতেছে একটা আফ্রিকান ট্রাইবের কিছু একটা, যে যারা আফ্রিকাতে এরকম টাইপেরই ইংলিশ বলে I guess.
Of our ancestors.
আরেকবার শুনি। বাই the way, এখানে ট্রান্সলেশনের একটা ব্যাপার দেখো, মেইন ভিডিও থেকে কতটা ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতেছে।
And winter is coming.
L'hiver arrive.
French,
Se acerca el invierno.
Wow,
Der Winter kommt.
Dòng tiền rào lái le.
सर्दी आ रही है।
সর্দি আ রহি হ্যায় হিন্দিতে, you get the point. তো ডেফিনেটলি ভিজিট হিক্সফিল্ড AI, এখানে অলরেডি অনেকগুলো মডেল ইনক্লুডেড, 1 2.6, মানে আর নতুন করে কিছু বলার নাই, কত কত মডেলগুলো আছে। So yeah, hopefully you have learned something new. ChatGPT and AI Master Course links will be in the description, and I'll catch you in the next video. Peace.